হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব কাঁঠালের পিঠে, কাঁঠালের পিঠে বা বড়া। তো এই রেসিপিটা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি কাঁঠালের পিঠে বা বড়া রেসিপিটা দারুণ লাগবে। দেখেন, এদিকে প্রথমে আমি পাকা পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। যারা কাঁঠাল খান না, যদি খায় না, যদি এই পিঠাটা বানিয়ে খাওয়াতে পারেন কাঁঠালের পিঠা, সত্যি বলছি সেও কিন্তু এই কাঁঠালের পিঠেটা খাবে, পিঠে বা বড়াটা অবশ্যই খাবে। ভীষণ মজাদার কাঁঠালের পিঠা। এখন এই কাঁঠালগুলো আমি কি করব, বিচিগুলো ছেড়ে ব্লেন্ডার করে নিচ্ছি। তো এদিকে আমি কাঁঠালগুলো দেখেন বিচি ছাড়িয়ে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে নিয়ে আমার এগুলো কিন্তু একবারে নরম হয়ে গেছে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, আমি শুধু কাঁঠালটাই ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমার কাঁঠালটা ব্লেন্ডার করা হওয়ার পর আমার যা যা উপকরণ লাগছে আমি এক এক করে সব উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে এলাম পরিমাণ মতো সুজি অ্যাড করেছি। আপনার যতটুকু কাঁঠাল নেবেন ওই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিলাম চালের গুঁড়ো, চালের গুঁড়ো পরিমাণ মতো অ্যাড করলাম। তারপর অ্যাড করেছি আটা, আটা বা ময়দা যেটা দেন ওটাও পরিমাণ মতো। সাথে দিয়ে দিলাম চিনি, চিনিও আমি পরিমাণ মতো দিচ্ছি, কারণ আমার কাঁঠালটা একটু মিষ্টি, তাই আমি পরিমাণ মতো চিনি অ্যাড করছি। আপনারা ওইটাও অ্যাড করবেন, কারণ মিষ্টিটা যদি একটু বেশি খান মিষ্টি বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু কম দিয়েছি। এদিকে দিয়ে দিলাম নারকেল কুড়ি পরিমাণ মতো। নারকেলটা আমি কুড়ি করে নিয়েছিলাম, ওটাকে আমি পরিমাণ মতো অ্যাড করে দিলাম। তারপর যা যা লাগছে সব আমি কিন্তু এক এক করে দেখাচ্ছি। সত্যি বলছি দারুণ মজাদার একটা কাঁঠালের পিঠে বা বড়া। বলছি যে খাবে না সেও কিন্তু খাবে। তো পরিমাণ মতো অ্যাড করে দিলাম একটু লবণ। লবণটা দিলে কি মিষ্টিটা পারফেক্ট লাগে, তাই আমি লবণ অ্যাড করেছি সামান্য একটু। এখন আমি দিয়ে দিলাম 2 চা চামচ গুঁড়ো দুধ। এটা আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তো এই গুঁড়ো দুধ দেওয়ার পর এখন আমি এটাকে কি করব, ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত বা চামচের সাহায্যে এটাকে একটা ড্রো তৈরি করে নিব। একবারে পাতলাও হবে না, একবারে কিন্তু নরমও হবে না। একবারে এখন আমি হাত দিয়ে মেখে মেখে নিচ্ছি। যদি দেখেন একটু পাতলা হয়েছে তাহলে এটার সাথে একটু আটা বা ময়দা অ্যাড করে দিবেন। তো আমার একটু পাতলা লাগছে, তাই আমি একটু আটা বা ময়দা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। অ্যাড করে আমি এখন এটাকে একটা ডো তৈরি করব। একবারও পাতলাও হবে না, আবার একবারও কিন্তু ঘনও হবে না। জানি আমি আমার হাতের সাহায্যে ভাজতে পারি ওরকম হবে। তো এদিকে আমি একটু কালারের জন্য ব্যবহার করেছি গুড় মিঠাই, মানে হালকা করে একটু গুড় অ্যাড করে দিলাম উপরে।
উপরে। এখন আমি এটাকে কি করব, ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দেখেন আমার ডোটা কিন্তু কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি কিন্তু এই ডোটাকে কিন্তু একটু একবারে পাতলাও করিনি, একবারও নরমও করি, শক্তও করিনি। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটা কিন্তু আমার অনেকটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল ব্যবহার করে নিব। তেলটা আমি ভালো করে গরম করে নিব। তারপর আমি হাতের সাহায্যে অল্প অল্প করে আমরা যেভাবে পেঁয়াজু ভাজি সেভাবে দিয়ে দিব অল্প অল্প করে। দেখেন আমি যেভাবে দিচ্ছি আমার ডোটা কিন্তু বোঝা যাচ্ছে যে আমি কীরকমভাবে ঘন করেছি, একবারে পাতলাও না, একবারে কিন্তু ঘনও না। এখন আমি একটু একটু করে পেঁয়াজুর মতো যেভাবে আমরা ভাজি ওভাবে অল্প অল্প করে পুরাটাকে আমি সুন্দর মতো প্যানের মধ্যে সাজিয়ে নিব। আর আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাঁঠালের পিঠে বা বড়া। আর অনেকেই আমের বড়া রেসিপিটা দেখেন নাই, আমার পেজে আমের বড়া রেসিপিটা আছে। এখনও যারা দেখেন নাই প্লিজ আমার আমের বড়া বা পিঠের রেসিপিটা দেখে আসবেন। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো আমার এদিকে কাঁঠালের পিঠের যে ডোটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি সবগুলো সুন্দর মতো, কোনো শেপ না, যে কোনো একটা শেপ হলেই হবে। শেপ দিয়ে সুন্দর করে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার পছন্দ মতো শেপ দিলেই হবে। তো অল্প অল্প করে আমি সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে কি করব, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিব। এদিকে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখেন আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ কতটা লাল হয়েছে আর কতটা সফট আমি অবশ্যই দেখাবো। আর আমার এই কাঁঠালের পিঠের রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু আপনারা বাসায় করবেন, সত্যি বলছি দারুণ মজা। আর যে কাঁঠাল খায় না সেও কিন্তু এই কাঁঠালের পিঠেটা যদি বানিয়ে খাওয়াতে পারেন, সত্যি বলছি সে বলবে অসাধারণ। তো এদিকে আমি এক পিঠটা উল্টিয়ে নিয়েছি, এখন আমি আরেক পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখেন আমার কালারটা কতটা সুন্দর এসেছে আর একটু টুপা টুপা কিন্তু ফুলে উঠেছে, তাই না বলেন? এখন আমি কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। এভাবে আমি সবগুলো পিঠে হালকা আজে, আমি কিন্তু ফুল হাজে দেইনি, অল্প করে আজে আমি কিন্তু এই পিঠাগুলো ভেজে নিচ্ছি অল্প আঁচে দিয়ে। অল্প আঁচ দিয়ে পিঠাগুলো যদি ভেজে নেন তাহলে উপরে ভিতরে সবখানেই হবে, তাই অল্প করে আঁচে ভেজে নিচ্ছি। এদিকে আমার পিঠাগুলো কিন্তু অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি সবগুলো পিঠে। তো আমার এই আজকের রেসিপিটা কাঁঠালের পিঠে বা বড়া রেসিপিটা কেমন হচ্ছে, আর এখনও যারা বাসায় বানিয়ে খান না দ্রুত বাসায় বানিয়ে খান, দারুণ মজার কাঁঠালের পিঠে বা বড়ার রেসিপি।
এদিকে সবগুলো পিঠে আমি উঠিয়ে নিয়েছি। দেখেন একটা একটা করে পিঠেগুলো কিন্তু অনেক টুপো টুপো হয়েছে। আর আমি একটা পিঠে ভেঙে দেখাবো যে আমার পিঠেগুলো কেমন হয়েছে। তো এদিকে আমার সবগুলো পিঠে নেওয়ার পর এখন আমি কিন্তু চুলায় কিন্তু আরেকবারও দিয়ে দিব পিঠেগুলো ছোট ছোট করে। আর চুলার আঁচটা আমি মিডিয়ামভাবে রাখবো। দেখেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে, তাই না? এখন এদিকে আবার আমি আরেকবারও এরকম আঁচ করে আরেকবার ভেজে দেখাচ্ছি আপনাদের। অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আমার এই পিঠাটাও ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নিচ্ছি অল্প আঁচের মধ্যে। আঁচটা কিন্তু কমিয়ে আমি পিঠাটা ভেজেছি সবগুলো আঁচ, তা না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই তো অল্প আঁচে পিঠাগুলো ভেজে নিয়েছি, সবগুলো পিঠে ভেজে আসছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও বন্ধুরা যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করে নাই, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। এদিকে আমার ওই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি সেই পিঠাগুলো কিন্তু একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো এদিকে দেখেন আমার সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে, কতটা গরম, কতটা সফট হয়েছে, আমি হাত দিয়ে ধরতে পারছি না গরম দেখে। আমি একটা পিঠা অবশ্যই কিন্তু ভেঙে দেখাবো আমার ভিতরের পিঠাটা কেমন হয়েছে। তো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু বাসায় আপনারা বানিয়ে খাবেন আর আপনার পরিবারকে খাওয়াবেন। তো এদিকে দেখেন আমার পিঠাগুলো সুন্দর কালার হয়েছে, আর আমি একটা পিঠা ভেঙেছি, আমি দেখাচ্ছি আমার পিঠাটা কেমন হয়েছে। তো এদিকে দেখেন, আর বিকেলে নাস্তা হিসেবে পিঠাটা কিন্তু জমে যাবে। অল্প কিছু উপকরণ দিয়ে বিকেলে নাস্তায় চার সাথে পিঠা, কাঁঠালের পিঠা জমে যাবে, তাই না বলেন? তো এদিকে আমি একটা পিঠা এই যে দেখেন ভেঙেছিলাম, ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। পিঠাটা একটু গরম, আমি ধরতে পারছি না, তাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।